আমরা দেখছি যেটা হচ্ছে স্টিয়ারিং দিয়ে যেটা থাকছে কি, এটা লোডার। হ্যাঁ, বাজারে আমরা অনেক ধরনের লোডার দেখছি, কিন্তু আজকে আমরা দেখছি লোডার যেখানে থাকছে স্টিয়ারিং, সাথে সাথে থাকছে কত দু টনের ক্যাপাসিটি থাকছে, সাথে কি কি থাকছে অবশ্যই ম্যানেজার দা বলবে।
এখানে আমাদের যেটা থাকছে এক পঞ্চান্ন ডি বারো টায়ার থাকছে, এখানে অয়েল ব্রেক থাকছে উইথ সেন্সার ব্রেক, এখানে পায়ে অ্যাক্সিলেটর থাকছে যেটা ফুট অ্যাক্সিলেটর।
আচ্ছা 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 আচ্ছা, ইউনিক করা হয়েছে, ডিজিটাল পুরোটাই
এখানে আমরা মিটারটা একদম ইউনিক মিটার ইউজ করেছি, এখানে ডিজিটাল মিটার, পুরোটাই ডিজিটাল মিটার, নতুন মিটার এখানে আমরা ইন্ট্রোডিউস করেছি।
একদম। আচ্ছা
এখানে হেডলাইট যেটা ইন্ট্রোডিউস করা হয়েছে এটা হচ্ছে নতুন ধরনের একদম হেডলাইট, প্রজেক্টর হেডলাইট, সামনে প্রজেক্টর এবং সাইডেও এলইডি থাকছে।
আচ্ছা, প্রজেক্টর, আচ্ছা
এটা হচ্ছে ফর্ক, সেটা হচ্ছে আলাদা করে এটা ফর্ক থাকছে এবং চার পঞ্চাশ দশ টায়ার থাকছে।
হুম, আচ্ছা
এইটার কারণে কি এর জার্কিংটা প্রায় একদম হবেই না, জার্কিং প্রুফ হয়ে যাচ্ছে গাড়িটা পুরো।
আচ্ছা,
এই গাড়িটা, এই গাড়িতে এটা ইউজ করা হয়েছে। এটা ডালা থাকছে এখানে তিন ফুটের, তিন ফুটের ডালা থাকছে।
এবং ডালা কত থাকছে? তিন ফুটের ডালা থাকছে। আচ্ছা, মোটর কত থাকছে?
মোটর থাকছে দু হাজারের মোটর, দু হাজারের কন্ট্রোলার, বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল থাকছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত কটা থাকছে?
ব্যাটারি থাকছে পাঁচটা, একশো চল্লিশ অ্যাম্পিয়ার ইস্টম্যানের ব্যাটারি থাকছে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, যদি আমরা দামের কথা বলি,
এইটার দাম থাকছে টোটাল এর দাম হচ্ছে দু লাখ তিরিশ হাজার টাকা এর দাম থাকছে।
আচ্ছা, যদি লিথিয়াম নিয়ে কেউ চায়
লিথিয়াম নেয় তাহলে সেটা লিথিয়ামের বিভিন্ন ক্যাটাগরি আছে, সেটার সাথে অ্যাডিশন অল্টারেশন করে আমরা সেই রেটটা তৈরি করে দেবো।
তো অবশ্যই যারা লোডার লোডার নেবে ভাবছিলে এই ধরনের, হ্যাঁ আসতে হবে কোথায় এবং বিস্তারিত জানবার জন্য ফুল ভিডিও তোমাকে দেখতে হবে এবং স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।